Of all, for one of the greatest players of all.
স্বাগতম অল স্পোর্টসে। 3 বছর আগের সেই ডিসেম্বরের রাত এখনও ফুটবল প্রেমীদের মনে ঝলমল করে। কাতারের সেই লুসাইল স্টেডিয়াম, বিশ্বকাপ ফাইনাল, আর্জেন্টিনা বনাম ফ্রান্স। মেসি ও ডিমারিয়ার জাদুর বিপরীতে এমবাপ্পের অবিশ্বাস্য হ্যাট্রিক, আর শেষে এমি মার্টিনেজের বীরত্ব। অনেকের চোখে সেটি ইতিহাসের সেরা ফাইনাল। সেই ফাইনালের পর থেকে আর মুখোমুখি হয়নি এই দুই বিশ্ব চ্যাম্পিয়ন দল। তবে এবার ফের দেখা হতে পারে Lionel Messi আর কিলিয়ান এমবাপ্পের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগামী বছর জুনে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে বসবে ২০২৬ বিশ্বকাপের আসর। এর আগে নভেম্বরের আন্তর্জাতিক বিরতিতে খেলোয়াড়রা ইতিমধ্যেই নিজ নিজ জাতীয় দলে যোগ দিয়েছেন। আর্জেন্টিনা এখন প্রস্তুতি নিচ্ছে অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য। অন্যদিকে ফ্রান্স ব্যস্ত পরবর্তী বিশ্বকাপের যোগ্যতা নিশ্চিত করতে। তবে বড় খবর হল, ফ্রান্স ফুটবল ফেডারেশন এফএফএফ ২০২৬ সালের মার্চে আর্জেন্টিনার বিপক্ষে একটি প্রীতি ম্যাচ আয়োজনের পরিকল্পনা করছে। ফ্রান্সের লক্ষ্য বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে শীর্ষস্থানীয় দলগুলোর সঙ্গে খেলা। আর তালিকার ১ নম্বরে রয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তবে এর জন্য শর্ত আছে, ফ্রান্সকে অবশ্যই নভেম্বর উইন্ডোতেই তাদের বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে হবে। বর্তমানে তারা ইউরোপীয় বাছাই পর্বের গ্রুপ ডিতে ৪ ম্যাচে ১০ পয়েন্ট নিয়ে শীর্ষে। আগামী বৃহস্পতিবার ১৩ নভেম্বর ফ্রান্স খেলবে ইউক্রেনের বিপক্ষে, তারপর রোববার ১৬ নভেম্বর আজারবাইজানের মুখোমুখি হবে। দুই ম্যাচে ৪ পয়েন্ট পেলেই তারা নিশ্চিত করবে বিশ্বকাপের জায়গা। এদিকে আর্জেন্টিনার ফাইনালিসিমা ম্যাচ নিয়েও অনিশ্চয়তা কাটেনি। আর্জেন্টিনা ও স্পেন মার্চ মাসেই এক প্রীতি ম্যাচ আয়োজনের বিষয়ে নীতিগতভাবে একমত হলেও স্পেনের যোগ্যতা নিশ্চিত না হয় এখনও সেটি চূড়ান্ত হয়নি। নভেম্বরের ১৪ তারিখে আর্জেন্টিনা খেলবে অ্যাঙ্গোলার বিপক্ষে লুয়ান্ডায়। তবে ফুটবল বিশ্ব এখন অপেক্ষায় মেসি বনাম এমবাপ্পের সেই প্রতীক্ষিত রিম্যাচের জন্য। যদি এই ম্যাচ হয়, তবে নিঃসন্দেহে আবারও ফুটবল দুনিয়া দেখবে ইতিহাসের পুনরাবৃত্তি। এক পাশে সাতবারের ব্যালন ডিওর জয়ী Lionel Messi, অন্য পাশে তরুণ তুর্কি Kylian Mbappe, আর মাঝখানে থাকবে কোটি কোটি সমর্থকের হৃদস্পন্দন। এটাই ছিল আজকের সর্বশেষ। এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।